লেখিকা মহুয়া রায়ের ভালোবাসা যারে কয়। ঠাম্মি, কিরে দিদিভাই, তোমার আর দাদুনের কি ভালোবাসা করে বিয়ে হয়েছিল? তা এক প্রকার তাই বটে। উফ ঠাম্মি, বলে না স্পষ্ট করে, অমন এক প্রকার তাই বলছো কেন ও ঠাম্মি? ফাল্গুনের বিকেল, এলোমেলো হাওয়া উঠেছে। মিত্রবাড়ির সদরের দুপাশে রাধাচূড়ার গাছ দুটো হলুদ রঙা ফুলে সেজে উঠেছে। শ্রীরাধাদেবী বিকেলে চুল বেঁধে সাদা খোলের সরু পাড় কাঁচা শাড়ি পরে এসে একখানা শান্তিনিকেতনী মোড়ায় বসেছেন বাইরের টানা বারান্দায়। কাজের মেয়ে রানু চুল বেঁধে দিয়ে গেছে। একতলা বাড়িটার সদর থেকে শান বাঁধানো উঠোন পেরিয়ে দুধাপ সিঁড়ি বেয়ে গ্রিল ঘেরা বারান্দা, আর বারান্দা সংলগ্ন পাশাপাশি চারটে ঘর। এখন বাড়িতে শ্রী রাধা মিত্র আর তার স্বামী শ্রীযুক্ত স্বাধীন মিত্র থাকেন, আর থাকে দিন রাতের কাজের মেয়ে ওই রানু। শ্রীরাধার একমাত্র ছেলে স্বর্ণেন্দু চাকরি সূত্রে কলকাতায় থাকে বউ রিতমা আর মেয়ে রিমঝিমকে নিয়ে। তারা স্বামী স্ত্রী দুজনে চাকরি করে। মা বাবার সাথে ফোনে নিত্যকার যোগাযোগ। তবে কদিনের ছুটি পেলেই স্বর্ণেন্দুরা তিনজন চলে আসে মা বাবার কাছে, দুটো দিন থেকে যায়। কলকাতা থেকে তো বেশি দূর নয়, মাত্র ঘন্টা চারেকের যাত্রা। অনেকদিন পর এবার রিমঝিম একা এসেছে ঠাম্মি দাদুনের কাছে। 17 বছরের মেয়েটার সবচেয়ে প্রিয়জন ঠাম্মি আর দাদুন। দাদুন ঠাম্মির কাছে আসলেই তার মুখে কথার খই ফোটে যেন। এই যেমন এক্ষুনি জিজ্ঞাসা করে বসল, দাদুন, ঠাম্মির বিয়েটা ভালোবাসা করে বিয়ে কি না? স্বাধীন বাবু এই সময়টা যান পাবলিক লাইব্রেরিতে। দীর্ঘদিনের রুটিন ওনার। লাইব্রেরিতে বসে খানিক পড়াশোনা করেন, তারপর লাইব্রেরির মাঠের বাঁধানো বেঞ্চিতে বসে বন্ধুদের সাথে খানিক গল্পগুজব করে বাড়ি ফেরেন। কাজের মেয়ে রানু গেছে রাঁধুনি সন্ধ্যার সাথে মিলে রিমঝিমের জন্য সিঙাড়া ভাজতে। নাতনির ও ঠাম্মি বলো না আবদার শুনে হেসে ফেললেন শ্রীরাধা। বললেন, কেন রে দিদি ভাই, এমন আবদার কেন? প্রেমে পড়েছিস বুঝি? নাকি ফাগুন হাওয়ায় মনটা ব্যাকুল হয়েছে বিশেষ কারোর জন্য? কি সোনা মন? না, রিমঝিম এখনই বলবে না ঠাম্মিকে তার আর সানির সম্পর্কের কথা, কারণ রিমঝিম নিশ্চিত নয় সানির আর ওর বন্ধুত্বকে ঠিক প্রেম বলা চলে কিনা। সুতরাং ঠাম্মির প্রশ্নটা এড়িয়ে গিয়ে ও বলে উঠল, আমার যদি সেরকম সম্পর্ক কারো সাথে তৈরি হয় কখনো, তাহলে সে খবর আমি প্রথমে তোমাকেই দেব ঠাম্মি। তুমি এখন বলো, তোমার আর দাদুনের কি বিয়ের আগে ভালোবাসা ছিল? নাতনির প্রশ্ন শুনতে শুনতে শ্রী রাধার দৃষ্টি স্পর্শ করল রাধাচূড়া গাছ দুটোকে। বিদায়ী শীতের হালকা ছোঁয়া লাগা হাওয়াটা দোল দিয়ে যাচ্ছে গাছ দুটোয় শাখায় শাখায়। কতদিন আগেকার কথা, অথচ কি স্পষ্ট হয়ে শ্রীরাধার চোখের সামনে ভেসে উঠল সেই অতীতের আশ্চর্য রঙিন কয়েকটি দিন। মিষ্টি হেসে নাকের হীরের ফুলে এক বিন্দু ঝিলিক তুলে কিশোরীর মতো লাজুক মুখে শ্রীরাধা নিজের নাতনিটির দিকে তাকিয়ে বললেন, শুনবি দিদি ভাই আমাদের কথা? আচ্ছা বলছি। সেবার আমার মামার বিয়ে ছিল। একটি মাত্র মামা আমার, মায়ের ভাই, মায়ের থেকে অনেকটা ছোট, মা সবার বড়। তারপর আমার তিনটে মাসি, তারপর মামা। তো হলো কি, মামা জার্মানিতে কি যেন পড়তে যাওয়ার আগে আমার দিদা দাদু ঠিক করলেন মামাকে বিয়ে দিয়ে সাত সাগর পেরিয়ে কোথায় কোনো জার্মানি নামের দেশটায় পাঠাবেন। আসলে মনে ভয় ছিল পাছে মামা ওদেশে গিয়ে মেম বিয়ে করে বসে, তাই ছেলের মনে বেড়ি পড়ানোর জন্য তারা ছেলের বিয়ে ঠিক করলেন। আর আমি মা বাবার সাথে মামার বিয়ে উপলক্ষে গেলাম দাদুর বাড়ি। বিয়ের দুদিন আগে থেকে বিয়ে বাড়ি জমজমাট, কত আত্মীয় স্বজন এসেছেন। আমি তো তাদের সকলকে চিনি না। আমার মাসতুতো বোনেদের সাথে খুব ভাব জমে গেল। মাসিদের তো সব মামাবাড়ির কাছাকাছি অঞ্চলে বিয়ে হয়েছিল, আমরাই দূরে থাকতাম গয়ায়। বাবা চাকরি করতেন রেলে, তাই শীতলাতলা গায়ের মামার বাড়িতে আমার যাওয়াই হতো না। কোথায় গয়া আর কোথায় সেই শীতলাতলা, তার উপর আসা যাওয়ার ঝক্কি, দুটো ট্রেন পাল্টে একটা নদী নৌকো চড়ে পেরিয়ে গরুর গাড়ি চেপে তবে পৌঁছানো যেত। 14 বছরের আমি সেবার মামার বাড়িতে গিয়ে তো আনন্দে আত্মহারা। মায়ের একমাত্র মেয়ে আমি। মা অন্য সময় আমার খুব খেয়াল রাখে, কিন্তু ভাইয়ের বিয়ের হাজারো ব্যস্ততায় মায়ের ওই ক্ষণে ক্ষণে শ্রী রাধা শ্রী রাধা করে খোঁজ করার তখন সময় নেই। আমার তো সেই জন্য নিজেকে তখন আরও মনে হচ্ছিল আমি যেন মুক্ত আকাশের বন্ধনহীন কোনো পাখি। দেখতে দেখতে মামার আইবুড়ো ভাতের দিন এসে গেল। নতুন মামির বাড়ি আর আমার মামার বাড়ি এ পাড়া ও পাড়া। মামির বাবা আমার দাদুর বন্ধু, সুতরাং বিয়ের আগের দিন মামা আমাদের সব ভাই বোনেদের বলল, কিরে তোদের নতুন মামির বাড়ি যাবি নাকি একবার সব দল বেঁধে? আমরা তো হৈ হৈ করে উঠলাম, যাব যাব। আমাদের আগ্রহ দেখে ছোট মাসি আমাদের 8-10 জন কচিকাঁচাকে নিয়ে সেদিন বিকেলে চললেন নতুন মামির বাড়িতে। সেই কচিদের দলে আমি হলাম সকলের বড়। নতুন মামির বাবা মানে অঘোর দাদু আর লক্ষ্মী দিদা তো আমাদের দেখে খুব খুশি। সে বাড়িতেও লোকে লোকারণ্য। বাড়ির ছোট মেয়ের বিয়ে বলে কথা, দূরের আত্মীয়রাও সব এসেছে। মামি তখনও যদিও আমাদের মামি হয়নি, কিন্তু আমরা মামিকে মামি মামি বলেই ঘিরে ধরলাম। কেউ বা বলল কাকি। মামি খুব সুন্দরী। আমাদের তো এলাহি আপ্যায়ন হলো। এসবের মাঝে সেদিন সকলে আমার রূপের খুব প্রশংসা করছে দেখে আমার ছোট মাসি আর ভাই বোনেদের মুখ যত গর্বে উজ্জ্বল হয়ে উঠছিল, আমি তত লজ্জায় মরে যাচ্ছিলাম।
এর মধ্যে আমার ছোট মাসি আর এক কাণ্ড করে বসল। সে আমাদের ঘিরে ধরে গল্প করতে বসা আমার হবু মামির আত্মীয়বর্গের দিকে চেয়ে বলে উঠল, আমাদের রাধু কি শুধু সুন্দরী নাকি, সে যে কি অপূর্ব গান গাইতে পারে তা শুনলে আপনারা বুঝবেন। সকলে বলে উঠল, হয়ে যাক তবে একটা দুটো গান, আমরা রাধুর গান শুনব। কে যেন কাকে হাঁক দিল, সাহেব, এই সাহেব, করছিস কি, এদিকে আয়, এই দেখ এ ঘরে গানের আসর বসছে, তুই তবলা বাজাবি, আয়। আমি তো কথাটা শুনে লজ্জায় মাটিতে মিশে যাই আর কি। গান গাইতে পারি আমি, তাই বলে এক ঘর অচেনা লোকের সামনে আমি যত নানা করে উঠলাম তারা তত হ্যাঁ হ্যাঁ করে উঠল। আমার হবু মামি আমার হাত দুটো ধরে কি সুন্দর করে বলল, গাও না শ্রী রাধা একটা গান। আমাদের গয়াতে শ্রীধর চ্যাটার্জি খুব পণ্ডিত মানুষ, তার কাছে আমি ছোট বয়স থেকে গান শিখি। আমি তার প্রিয় ছাত্রী, তাই বলে যে আমাকে যখন খুশি গান গাইতে বলবে আর আমি গেয়ে দেব, এ আমার মোটেও পছন্দ নয়। কিন্তু আমার পছন্দ অপছন্দ নিয়ে তখন কার কি মাথা ঘামাতে দায় পড়েছে। সুতরাং নিমেষে হবু মামির ঘরের মেঝেতে বড় শতরঞ্জি বিছানো হয়ে গেল। মামির হারমোনিয়ামটাও এনে কি যেন সেই শতরঞ্জির মধ্যিখানে বসিয়ে দিল। শ্রোতারা ঠেলাঠেলি করে বসার জায়গা করে নিল। তাদের মধ্যে শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষই আছেন, আর সকলের মধ্যে সবচেয়ে বেশি করে যাকে চোখে পড়ছে সে একটি দারুণ ফর্সা ছেলে, পাজামা পাঞ্জাবি পরনে। বয়স কত হবে, 18 নাকি 20, তা আমার বোঝার ক্ষমতা নেই। সে বায়া তবলা নিয়ে গুছিয়ে বসে আমার দিকে চেয়ে বলে বসল, নাও নাও, এবার বসে পড়ো, আমি এবার কতক্ষণ তবলা আঁকড়ে বসে থাকব, আর এরাই বা কতক্ষণ হাঁ করে তীর্থের কাকের মতো বসে থাকবে, বলে আমার গানের উপস্থিত শ্রোতাদের দিকে একবার চোখ বুলিয়ে নিল। তারপর শ্লেষের সাথে আবার বলল, এতটুকু মেয়েকে এত সাদাসাদি করার আছেটা কি? গান গাইতে বলছে সকলে, তাও বাধ্য মেয়ের মতো গেয়ে দেবে তা নয়, ঘাড় বাঁকিয়ে দাঁড়িয়ে আছে। বলি ওদিকে সকলেরই মেলা কাজ আছে তো নাকি? কি অপমান, কি অপমান! বাচ্চা বুড়ো সবাই আমায় সাদাসাদি করছে গান গাওয়ার জন্য, আর কে একটা ছোকরা কিনা আমি হেন মানুষটাকে এরকম অবজ্ঞা অশ্রদ্ধা করে কথাগুলো বলল। রাগে আমার সর্বাঙ্গ জ্বলতে লাগলো। আমি আমার গাল দুটোতে রক্তের আভা ফুটে উঠছে টের পাচ্ছিলাম। ঘর শুদ্ধ সকলে ওই সাহেব নামের ছেলেটার কথায় হা হা হি হি করে হেসে উঠল। কেবল নতুন মামি তাকে ভর্ৎসনা করল, আর সাহেব, তোর কি মানুষকে রাগানো স্বভাবটা যাবে না রে ভাই? শ্রী রাধা যে কুটুম বাড়ির লোক রে। আমি মনে মনে বললাম, ও রাগানো, মানুষকে খ্যাপানো রাগানোর মতো বিচ্ছিরি স্বভাব হবেই তো, দেখেই বোঝা যাচ্ছে মন্দ ছেলে একটা, কেমন হাঁ করে তাকাচ্ছে দেখো। আমি কঠিন গলায় বললাম, আমি গাইব না গান। তারপর ছোট মাসির দিকে ফিরে বললাম, মাসিমণি, আমি বাড়ি যাব। কি ছিল অতটুকু আমার গলায় কে জানে, আমার ছোট মাসি বা তাই শুনে কি বুঝলো কে জানে। হাল ছাড়া মানুষের মতো বলল, ও চল তাহলে। হঠাৎ যেন আমার জেদ আমার হবু মামির বাড়ির আনন্দোচ্ছল পরিবেশটার ওপর এক ঘড়া জল ঢেলে দিল। গানের মজলিস নিমেষে শোক সভার মতো স্তব্ধ হলো, আর মাসিমণি আধার হলো। এবার উঠি আমরা বলে আমাদের কচিকাঁচা সকলকে গুছিয়ে নিয়ে মামার বাড়ির দিকে রওনা দিল। আমাদের এগিয়ে দিতে অঘোর দাদু দুজন লোক সঙ্গে দিয়ে দিলেন। মামার বাড়িতে ফিরে ছোট মাসির মুখ থেকে সব শুনে মা আমাকে বকলেন নতুন কুটুম বাড়িতে গিয়ে আমি অসভ্যতা করেছি বলে। আর মামা আমার মায়ের বকুনি খেয়ে কালো হয়ে যাওয়া মুখখানা দেখে বললে, মন খারাপ করিস না রাধু, কাল আমি স্বাধীনকে খুব বকে দিয়ে তবে বিয়ের পিঁড়িতে বসবো। আমি বললাম, স্বাধীন কে? না না মামা, সেই অসভ্য পাজি ছেলেটার নাম স্বাধীন নয়, তার নাম সাহেব। মামা হেসে বলল, ইতিহাসের বইয়ে সাহেবরা স্বাধীনতা কেড়েছে বললে কি হবে, আমার শ্বশুর বাড়িতে সাহেব স্বাধীন হয়েছে রে রাধু। বলতে বলতে মামা নিজের রসিকতায় নিজেই হাসল, আমার একটুও হাসি পেল না। বিয়ের দিন সকালে, হবে তখন বেলা 11টা, মামার গায়ে ছোঁয়ানো হলুদ আর তত্ত্বের মাছ, মিষ্টি দই আরও কত কি নিয়ে মামার বাড়ি থেকে কতজন গেল মামির বাড়ি। আমার ভাই বোনেরাও গেল, কিন্তু আমি আর অমুখ হইনি। তবে সন্ধেবেলা সেজে গুজে মায়ের বেনারসি পরে বরযাত্রী গেলাম। আমি তখন উৎসাহে ফুটছি, খুব আশা ছিল ওই সাহেব নামে পাজি অভদ্র ছেলেটা, যার জন্য কিনা আমি এক ঘর লোকের সামনে মায়ের কাছ থেকে বকুনি খেলাম, আজ মামা বিয়ে করতে গিয়ে তাকে খুব একচোট বকবে, তবে বিয়ে করতে বসবে। গতরাতে মামার দেওয়া কথাটা যতবার মনে পড়ছিল আমি আনন্দে আত্মহারা হচ্ছিলাম। মনে হচ্ছিল কখন দেখব সে দৃশ্যটা, ওই ক্যাটকেটে ফর্সা ছেলেটা যার গালে নাকের নিচে দুব্য ঘাসের মতো সহস্রগুম্ফ, এলোমেলো একমাথা চুল, অহংকারী হাবভাব সমন্বিত ওই সাহেবকে মামা তিরস্কার করছে। এমনটাই দেখার আমার উদগ্র বাসনা ছারখার হয়ে গেল অবশ্য। ও মা, কোথায় কি দেখি বররূপী মামা পৌঁছানো মাত্র মামাকে বরণ করা শুরু হলো। তারপর মামা তার বন্ধু বান্ধব পরিবেষ্টিত হয়ে সাজানো বর আসনে বসে গেল এবং যথারীতি আমাকে দেওয়া কথাটা ভুলে গেল। আর মরার ওপর খাড়ার ঘায়ের মতো সেই সাহেব আমার সামনে মাটি ফুঁড়ে হাজির হয়ে বলল, কি রাগ কমেছে? মুখটা এমন রসগোল্লার মতো করে আছো কেন? বিয়ে বাড়ি এসে এমন মুখ গোমড়া করে কেউ থাকে? আরে বাবা, এখন কেউ তোমায় গান গাইতে সাধবে না, ভয় নেই। আমার বড্ড রাগ হলো, বললাম, গান গাইতে আমি ভয় পাই, আপনাকে কে বলল? সে আমতা আমতা করে উত্তর দিল, না মানে বলবে আর কে, গতকাল গানের নামে এমন মুখ কালি করে দাঁড়িয়েছিলে যে দেখে মনে হচ্ছিল তুমি ভারী আতান্তরে পড়েছ। আমি প্রকারান্তরে তোমাকে বাঁচালাম, কিন্তু না হলে কি বেতালা বেসুরো গাইতে আর লোকে হাসত? অবশ্য তুমি আমাকে তার জন্য একটা ধন্যবাদ দিলে না, এই যা দুঃখ রয়ে গেল আমার। ও এত এত দূর সাহস, আমাকে আবার অপমান করা! রাগে গড়গড় করে আমি বলে উঠলাম, দাঁড়াও মামাকে বলে দিচ্ছি, তুমি আমাকে যা ইচ্ছা তাই বলছো, অভদ্র কোথাকার। এর মধ্যে কে যেন ডাকছে, সাহেব সাহেব। চলে গেল সে আমার সম্মুখ থেকে। যাওয়ার সময় কেমন একটা হাসি দিয়ে গেল।
বাবাকে মা বলে দিয়েছে বিয়ে বাড়িতে আমাকে চোখে চোখে রাখতে। আমাকে একগা গয়না পরিয়েছে মা। সকলে বলছে আমাকে রাজেন্দ্রাণীর মতো লাগছে। কেবলমাত্র একজন, সে আমাকে কি অবলীলায় যা ইচ্ছা তাই বলে ছোট করছে। বিয়ে বাড়ি ছেড়ে আমার দিদা আর মায়ের কাছে চলে যেতে ইচ্ছা করছিল। এর মধ্যে বাবা কোথা থেকে এসে যেন বললেন, রাধুমা তুমি একলা একলা এদিক ওদিক যেও না কিন্তু, মাসিরা সকলে যেখানে থাকবে তুমিও সেখানে থাকবে। তোমার মা আসলে চিন্তা থাকতো না, তিনি তোমার সঙ্গে সঙ্গে থাকতেন। আমি বললাম, বাবা মা এলো না কেন? বাবা মৃদু হেসে বললেন, তোমার দিদিমা যে তাহলে অত বড় বাড়িটায় একলাটি থাকতেন। আমাকে সাবধান করে দিয়ে বাবা আবার চলে গিয়ে বসলেন মেশোদের সাথে। মামিদের প্রতিবেশীদের বাড়ির লাগোয়া চণ্ডীমণ্ডপে বরযাত্রীদের বসানো হয়েছে, তাদের চা জলখাবার এসেছে, মামাকেও বসানো হয়েছে এখানেই। আমার ভাই বোনেরা ইতিমধ্যে মামিদের বাড়ি গিয়ে মামিকে দেখে এসেছে। সকলে বলাবলি করছে কি সুন্দর লাগছে মামিকে, লক্ষ্মী ঠাকুরনের মতো। আমার খুব যেতে ইচ্ছা করছে মামির কাছে, কিন্তু বাবা বলেছে যে একলাটি কোথাও না যেতে। আমি অগত্যা ফিসফিস করে বাবাকে বললাম, আমিও মামিকে দেখতে যেতে চাই। আমার ভালো মানুষ বাবা বললেন, ও এই কথা, এই জন্য তুমি মুখ শুকিয়ে আছো? আচ্ছা বেশ, ব্যবস্থা করছি। আর কি সুব্যবস্থাই না করলেন বাবা আমার জন্য। হঠাৎ সামনে সে সাহেবকে দেখে বললেন, তুমি আমার শালাবাবুর হবু শ্যালক তো? বিনয়ের অবতার হয়ে পাজি সাহেব কিনা আমার বাবার চরণ ছুঁয়ে প্রণাম করে বলল, আজ্ঞে হ্যাঁ, আমি তোমার শ্যালক হতে চলেছি বটে, তবে আপন নই, বলতে পারেন বহুদূর সম্পর্কের, তবে এরা আমায় নিজগুণে আপনজন ভাবেন। বাবা তার মাথায় আশীর্বাদের হাত রেখে বললেন, তা তুমি একটু উপকার করো তো বাবু, আমার কন্যা তার মামির সাথে একবারটি দেখা করতে ব্যাকুল, তুমি বাবা তাকে একটু। বাবা কথা শেষ করার আগেই সে বলে উঠল, আগে এই কথা, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি ঘুরিয়ে আনছি আপনার মেয়েকে। তারপর গলায় গাম্ভীর্য রোপণ করে বললে, কই খুকি, এসো দেখিনি, এই যে এদিকে আমার পিছু পিছু এসো, দেখে শুনে এসো, রাস্তায় গর্ত আছে স্থানে স্থানে, রাস্তায় তো আলো নেই, বিয়েবাড়ির আলো ছিটকে আলো আধারি হয়ে আছে মাত্র। আমার তখন কি যে অবস্থা, মনে হচ্ছে বাবাকে কেন বললাম মামিকে দেখতে চাই, এ তো নিজের অপমান নিজে ডেকে আনা। পাজি ছেলেটা কিনা জ্যাঠামশাইগিরি করছে সুযোগ পেয়ে। বাবা বললেন, কি হলো, যাও ঘুরে এসো এই ফাঁকে মামির কাছ থেকে, এরপর বিয়ে বসে গেলে তো আর। বাবার ওপর দিয়ে সে সাহেব আমাকে তাড়া দিল, হ্যাঁ হ্যাঁ খুকি, দেরি করো না, চলো। পায়ে পায়ে হাঁটা ধরলাম সাহেবের পিছু পিছু। চণ্ডীমণ্ডপ পার হয়ে দুপা এগিয়েছি, মামির বাড়ির আলো দেখতে পাচ্ছি। এমন সময় আমার কপালের দোষে নতুন জুতো পরা ডান পা আমার রাস্তার গর্তে এমনভাবে পড়ল যে আমি বাবা গো করে চিৎকার করে উঠলাম। শরীরটা আমার বেসামাল হয়ে গেল, আমার পায়ে পরনের গোলাপি বেনারসিটা কেমন জড়িয়ে গেল। আমি মুখ থুবড়ে পড়তে পড়তেই ওই সাহেবের দুটো হাত আমাকে জাপটে ধরে পতন থেকে রক্ষা করলো। আমি ব্যথায় কেঁদে উঠলাম।
সাহেব মাটিতে হাঁটু গেড়ে বসে আমার পায়ের পরিস্থিতি পর্যবেক্ষণ করে বলল, না ভাঙেনি, তবে মচকেছে। সাহেবের ওপর ভর করে কোনো রকমে ফিরে এলাম চণ্ডী মণ্ডপে। আমি তো তখন যন্ত্রণায় হাপুস নয়নে কাঁদছি, সে এক হুলস্থুল কাণ্ড। বাবা খুব চিন্তা করতে লাগলেন, এত কিছুর মধ্যে সাহেব কোথা থেকে কিছুক্ষণের মধ্যে চুন হলুদ ফুটিয়ে নিয়ে এসে হাজির। তখন তো এত ডাক্তার, ওষুধ, এক্স রে এসবে চল ছিল না গ্রাম বা শহরে। চুন হলুদ গরম করে লাগালে মচকানোর ব্যথা সারে বলে সকলে জানত। ছোট মাসি ছুটে এলো আমার পায়ে হলুদ চুনের উষ্ণ প্রলেপ লেপে দিতে। কেঁদে কেঁদে ততক্ষণে আমার সাজ মুছে গেছে, ব্যথায় নীল হয়ে গেছে পা। সাহেব অপলকে আমায় খানিক দেখে বলল, এইটুকু ব্যথাতেই এমন কাঁদছ খুকি? এমন ব্যথা যে সারা জীবনে অনেক লাগবে, শক্ত হও এখন থেকে। তারপর ছোট মাসিকে বলল, থাক আপনি সরুন, আপনার ভালো শাড়িতে দাগ লাগতে পারে, আমি লেপে দিচ্ছি চুন হলুদ। অগত্যা আমার ডান পায়ের গোড়ালি আর পায়ের পাতার দখল নিল ওই পাজি সাহেব। এর মধ্যে মামা বর আসন ছেড়ে ছুটে এসেছে। সাহেবের কাণ্ড দেখে মামা তাকে ইংরেজিতে ধন্যবাদ জানিয়ে বলল, thank you, thank you সাহেব। মামার কাণ্ড দেখে আমার মনে হলো বোধহয় মাসখানেক পর মামা জার্মানি যাবে বলে এখন থেকে ইংরেজি বলা অভ্যেস করছে, না হলে কোথায় মামার সাহেবকে তিরস্কার করার কথা, আর সে কিনা তাকে thank you বলছে। ইংরেজিতে ধন্যবাদ পেয়ে সাহেব মুচকি হেসে বলল, এটুকুর জন্য আর অত ভারী thank your বোঝা আমার ঘাড়ে চাপিও না মানুষদা। তোমার ভাগ্নিকে আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু তাকে রক্ষা করতে পারিনি, এ তো আমারই দোষ। কি ম্লান বিষণ্ণ স্বরে কথাটা বলল সাহেব। যাই হোক, সে রাতে অনেক কষ্টে মামাবাড়ি পৌঁছে তারপরে দুদিন বিছানায় শুয়েই কাটল আমার। মামার বিয়ের বাকি মজার স্বাদ গ্রহণ করা আমার হলো না। শুয়ে থাকতে থাকতে আমি কেবল সাহেবের ওই চুন হলুদ মাখানোর ক্ষণটুকুকে চোখের সামনে দেখেছি, ওর বিপন্ন স্বর কানে বেজেছে। ধীরে ধীরে আমার মনে বিশ্বাস জন্মালো, আমি অকারণে সাহেবের সাথে খারাপ ব্যবহার করেছি বলে আমাকে ঠাকুর এমন শাস্তি দিল। সাহেব প্রতিদিন এসে আমার খবর নিয়েছে দুবেলা। মামার বৌভাত মিটে গেল। দেখতে দেখতে কয়েকটা দিন কেটে গেছে। আমার পা সেরে উঠতে আরও সপ্তাহখানেক লাগলো। বিয়ে বাড়ি ততদিনে ফাঁকা হয়ে গেছে। মামা মামি অষ্টমঙ্গলা সেরে ফিরে এলো আবার। বিয়ে বাড়ির কোলাহল এখন অতীত হয়ে গেছে, আর সেই সাথে ফাঁকা হয়ে গেছে আমার মন। আমাদের গয়া ফিরে আসার দিন এসে গেল। আমাদের গয়া রওনা হওয়ার আগের দিন রাত্রিবেলা মামি একখানা মুখ বন্ধ গোলাপি খাম আমার হাতে লুকিয়ে দিয়ে চুপি চুপি বলল, তোমার চিঠি শ্রীরাধা। আমি অবাক হলাম, আমার চিঠি এখানে এই মামাবাড়ির গায়ে? এখানকার ঠিকানা কে জানে? আমার স্কুলের বান্ধবী সুনয়না, মিতুল, গার্গী, নাকি আমার স্কুলের দিদিমণিদের কেউ, আমার গানের শিক্ষক?
কিন্তু ওরা কি করে জানবে? আমি তো কখনো কাউকে আমার মামা বাড়ির ঠিকানা বলিনি। তাহলে? আমার বিস্ময় হতবাক মুখ দেখে মামি হেসে উঠল, যেন মনে হলো মাটিতে কাচের শিশি পড়ে শতখণ্ডে চূর্ণ হলো। আমি চমকে তাকালাম। মামি বললে, সাহেব যে মরেছে সে তো খুব বুঝতে পারছি, এবার সে বিষয়টি তুমি বুঝলে হয়। নাও চিঠিটা এখানে বসেই পড়ে ফেলো। বড়দিকে দেখিও না, মানে আমার মায়ের কথা বলছে, বকাঝকা খাবে, পড়া হলে ছিঁড়ে ফেলো। ছিঁড়ে ফেলবো? এ কেমন চিঠি যা পড়ে ছিঁড়ে ফেলতে হয়? আর সাহেব নামের সে মরে গেছে? কখন কিভাবে ঘটল সে দুর্ঘটনা? খবরটা বলে মামি হাসছে হি হি করে। ও মামির ভাই হয়তো সম্পর্কে, নিকট সম্পর্কে না হোক জ্ঞাতি তো। মামি কাঁদছে না ভাইয়ের জন্য, বরং সহসা কাজ ভাঙার শব্দে হেসে উঠল। মামি এত নিষ্ঠুর! আর নিষ্ঠুর কি শুধু মামি, এবারই সকলে নিষ্ঠুর। না হলে কেউ একবার সাহেবের নাম নিয়ে কেঁদে উঠল না এখনো পর্যন্ত, একবারও কেউ দেখতে ছুটল না সাহেবকে। আমার দুটো চোখে সহসা সমুদ্রের উচ্ছ্বাস। আমি মামির হাত দুটো জড়িয়ে ধরে কান্না বিকৃত স্বরে বললাম, ও মামি গো, তোমাদের সাহেব কখন মরে গেল? কিভাবে? আমি সাহেবের কাছে যাব, একবারটি নিয়ে চলো আমাকে। বড্ড অন্যায় করে ফেলেছি আমি তার সাথে, তাকে কোনোদিন একটু ভালো চোখে দেখিনি কো। মামি আমার সহসা ভাব পরিবর্তন দেখে প্রথমটা কিছু বুঝতে পারলে না, তাই হতচকিত হলো। তারপর বুঝলো আমি কিছুই বুঝিনি মামির কথা, সুতরাং তাড়াতাড়ি আমার মুখ টিপে ধরে বলল, এই বোকা মেয়ে, কাঁদছিস কেন? ওরে সাহেব সত্যি সত্যি প্রাণে মরেনি, দুগ্গা দুগ্গা। কি কাণ্ড, কি বললাম আর কি বুঝলো। ওরে সে তো কলকাতায় চলে গেছে তার হস্টেলে, পড়াশোনায় সে খুব ভালো রে, জলপানি নিয়ে পড়ে। সে যে তোকে বড্ড ভালোবেসে ফেলেছে রাধু। সেই প্রথম জানলাম ভালোবাসা মানে মরা। আমি ফোপাতে ফোপাতে চিঠিটা পড়লাম। একটা লাইন লেখা, কি সুন্দর হাতের লেখা। আমার অহংকার ছিল আমার নিজের হাতের লেখা নিয়ে, যে দেখে সে বলে আমার হাতের লেখা ছাপার অক্ষর যেন। আমার মনে হলো তারা সাহেবের লেখা দেখে তাহলে কি বলবে। সেই এক লাইনে লেখা আছে, খুকি আমার জন্য অপেক্ষা করো কিন্তু। ব্যাস এইটুকুই। সবটুকু মানে না বুঝলেও আমি এটুকু বুঝলাম সাহেবের সাথে আমার আবার দেখা হবেই। কি যে ভালো লাগায় মনটা ভরে গেল। সে চিঠি আমি ছিঁড়ে ফেলতে পারিনি, অনেক বুদ্ধি করে লুকিয়ে রাখলাম আমার সাজের বাক্সের তলে, খবরের কাগজের ভাঁজের নিচে। আমাদের গয়া ফেরার পর তারপর কত মাস, কত দিন, কত বছর গেল। বাবা বেনারস বদলি হয়েছেন, আমি তখন কলেজে সবে। বিস্মৃতির ধুলো জমছে একটু একটু করে সে চিঠির কথাটুকুর ওপর। এমন সময় দারুণ সৌম্য দর্শন একটি ছেলে এক সন্ধ্যায় আমাদের বাড়িতে এলো। মামির কাছ থেকে ঠিকানা জোগাড় করে সে এসেছে। বিশ্ববিদ্যালয়ের পড়া শেষ করে সদ্য সে কলেজে পড়ানোর চাকরি পেয়েছে। আর সেই কোন ছোট বয়সে মা বাপ হারা বাল্য বিধবা পিসির কাছে মানুষ হওয়া সাহেব নামের ছেলেটা ঠিক খুঁজে খুঁজে পৌঁছে গেল সেদিন আমাদের ঠিকানায়। না, সে বেনারস দর্শনে আসেনি, আসেনি পুণ্য সঞ্চয়ের লোভে কিংবা ভারতবর্ষের প্রাচীন শহরটিকে ঘুরে দেখতে, আসেনি সে প্রাচীন বিশ্ববিদ্যালয়ে পাঠ নিতে বা শিক্ষক রূপে পাঠ দান করতে।
আসেনি সে পতিতোদ্ধারিণী গঙ্গায় ডুব দিয়ে কোনো পাপ ধুয়ে ফেলতে, সে এসেছে বাবার কাছে কেবলমাত্র আমার পানি প্রার্থনা করতে। এখন বাবা মার অবশ্যই আমার যদি অনুমোদন মেলে এ প্রস্তাবে, তবে সে ফিরে গিয়ে তার অভিভাবিকা পিসিকে বলবে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে। আর যদি আমাদের অনুমোদন না থাকে এ বিবাহ প্রস্তাবে, তবে সে ধুলো পায়ে বিদায় নেবে। না, বাবা মা সাহেবকে ধুলো পায়ে বিদায় দেননি, বরং জামাই আদর না হোক পুত্র স্নেহে তাকে নিজেদের অন্তঃপুরে স্থান দিয়েছিলে। আর আমি বুঝলাম আমি ভুল ভেবেছিলাম। আমি ভেবেছিলাম আমি ভুলে গেছি সাহেবকে, কিন্তু মামার বাড়িতে কত বছর আগে সেই শেষবার দেখা হওয়ার পর এই এতগুলো দিন বাদে সাহেবের সেদিনের উপস্থিতির আমার মনে যে অভিমানের জন্ম দিল, তাতে বুঝলাম আমি সাহেবকে এক বিন্দু ভুলিনি, বরং ভুলে থাকার চেষ্টা করেছি মাত্র। না হলে তার সাথে বাক্যালাপের সুযোগ আসা মাত্র প্রশ্ন করলাম, কেন সেদিন হস্টেলে চলে যাওয়ার আগে আমাকে বলে গেলে না যে বড়? এমন করে বললাম যেন গতকালের ঘটনা। সে এমন করে উত্তর দিল যেন গতকালের ঘটনা। বলল, ভয় হচ্ছিল যদি তোমার চোখের দিকে তাকিয়ে কলকাতা ফেরার মানসিক জোরটা হারিয়ে ফেলি। এতক্ষণ একটানা কথা বলে শ্রীরাধা থামলেন। আবেগের বশে কিছুটা স্মৃতি রোমন্থনের তাগিদে একটানা অনেকগুলো কথা বলেছেন, একটু হাঁপ ধরেছে বুকে। এই এতক্ষণ মন্ত্রমুগ্ধের মতো ঠাম্মির কথা শুনতে শুনতে রিমঝিম এই ফাঁকে বলে উঠল, তারপর তোমাদের বিয়ে হলো ঠাম্মি? শ্রীরাধা বললেন, 6 মাস পরে আমার বিয়ে পরীক্ষা হলো। তারপর অবশ্য একটু কথা উঠেছিল বটে আমাদের বিয়ে নিয়ে। হাজার হোক সাহেব মানে স্বাধীন মিত্র তো আমার মামার দূর সম্পর্কের শ্যালক। তবে আমার উদারচেতা বাবা আর আমার পিসি শাশুড়ি সে কথাকে বিন্দুমাত্র পাত্তা দেননি। সুতরাং আমাদের চার হাত এক হলো। তারপর শ্রীরাধা বললেন, বসো দিদি ভাই, আমি তুলসীতলায় সন্ধ্যা প্রদীপ দেখিয়ে আসি। রিমঝিম মনে মনে ভাবছে তখন, কি দারুণ ঠাম্মি দাদুনের মিষ্টি মিষ্টি প্রেমের দিনগুলোর ছবিটা। গল্পটি কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, কারণ যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ।